Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। একজন সিঙ্গাপুর ওয়ার্কার 20 টাকা বেসিকে মাসে কত টাকা দেশে পাঠাতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। যখন বাংলাদেশ থেকে একজন নতুন ওয়ার্কার সিঙ্গাপুর আসে, তাদের বেসিক $18 থেকে শুরু করে $22 পর্যন্ত ধরে থাকে কোম্পানিগুলো। তবে $20 বেসিকটা একটু বেশি ধরে থাকে। আজকে আমি আপনাদের বলবো $20 বেসিকে একজন ওয়ার্কার মাসে কত টাকা দেশে পাঠাতে পারে। তো শুরু করার আগে একটি কথা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লেগেছে। সো এখন কথায় আসি, 20 টাকা বেসিক হলে একজন ওয়ার্কারের মান্থলি বেসিক হয় $520। তবে এখানে দুইটা সিস্টেম আছে। অনেক কোম্পানিতে 24 দিনে মাস হিসেব করা হয়, অনেক কোম্পানিতে আছে 26 দিনে মাস হিসেব করা হয়। যাদের 24 দিনে মাস হিসেব করা হয় তাদের বেসিক হবে $480 এবং যাদের 26 দিনে মাস হিসেব করা হয় তাদের বেসিক হবে $520, 20 টাকা বেসিক হিসাবে। $520 যদি বেসিক হয় সেই ক্ষেত্রে বাংলাদেশি টাকায় আজকের ডলার রেট অনুযায়ী 93 টাকা করে হিসেব করলে 48,000 টাকা সামথিং। এবং যদি আমি 24 দিনে $420, $80 সরি $480 হিসেব করি, সেই ক্ষেত্রে আপনার মান্থলি আসে বাংলাদেশি টাকায় মান্থলি আসে $93 টাকা রেট হিসাবে মান্থলি আসে হলো গিয়া 44,000 সামথিং বাংলাদেশি টাকা। এটা হলো সামথিং। এছাড়াও আরও রয়েছে ওভার টাইম। ওভার টাইমটা এটা ডিপেন্ড করবে হলো গিয়া আপনার কোম্পানি আপনাকে প্রতিদিন কত ঘন্টা করে ওভার টাইম দিবে এবং আপনি মান্থলি কত ঘন্টা ওভার টাইম করবেন। সো সব মিলিয়ে আমরা যদি হিসেব করি, আপনি মান্থলি দেখা যাবে $520 বেসিক পালে আপনার ওভার টাইম সহ 800, 900 বা 1000 টাকা পর্যন্ত আপনার বেতন আসতে পারে। সেই ক্ষেত্রে আপনি সেইখান থেকে যদি আপনার খাবার খরচ সব মিলে বাদ দেন, তাহলে আপনি মান্থলি বাংলাদেশে 600 থেকে $700 পাঠাতে পারবেন। আপনি যদি $600 দেশে পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে 55,000 টাকা সামথিং আপনি দেশে পাঠাতে পারবেন। আর যদি $700 পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে 65,000 টাকা সামথিং দেশে পাঠাতে পারবেন। আজকের ডলার রেট অনুযায়ী আজকে আমি বললাম, এর ভিতরে ডলার রেট কমতেও পারে, বৃদ্ধিও পেতে পারে। যদি বৃদ্ধি পাই তাহলে আপনার টাকার অ্যামাউন্টও একটু বেশি যাবে, যদি কম হয় তাহলে আপনার টাকার অ্যামাউন্টটা কম যাবে। আমি শুধু সামথিং একটা নর্মাল ধারণা দিলাম। আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন আমি বলবো আসতে পারেন, তবে অবশ্যই একটা ভালো কোম্পানি দেখে আসবেন।
ভালো কোম্পানিতে আসলে আপনি ভালো ওভার টাইম পাবেন, সেই ক্ষেত্রে আপনি ভালো টাকা দেশে পাঠাতে পারবেন। সো সিঙ্গাপুর আসলে আলহামদুলিল্লাহ আপনি মাসে 50 থেকে 60 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারেন। এটা হলো $20 বেসিকের একটা নর্মাল হিসাব। যারা সিঙ্গাপুরে আসলে এটা নর্মালি বেসিক পেয়ে থাকে বা এই টাকাটা দেশে পাঠাতে পারে। সো যারা সিঙ্গাপুরে আসবেন আসতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো টাকা দেশে পাঠাতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।